সিভিক পুলিশের পোশাক পরিহিত যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ধনিয়াখালি হল্ট স্টেশন সংলগ্ন এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম প্রসেনজিৎ মণ্ডল, বাড়ি হুগলির গুড়াপের পলাশী এলাকায়। কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার কর্মী হিসেবে নিযুক্ত ছিলেন তিনি। এদিন সাত সকালে ধনিয়াখালি হল্ট স্টেশনের ডাউন বর্ধমান হাওড়া রেল লাইনের পাশে রক্তাক্ত দেহ দেখতে পান এলাকার বাসিন্দারা। এরপরই খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে আসে কামারকুণ্ডু জিআরপির পুলিশ কর্মীরা। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর ব্যবস্থা করেছে পুলিশ। খুন নাকি ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু, তা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আছে পুলিশ। তবে ওই যুবকের মৃত্যুর কারণ খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
একজন ভদ্রমহিলা হেঁটে এসে দেখেছিল বডিটা পড়ে আছে। এসে গিয়ে আমরা ওখানে, হ্যাঁ, লাশটার কাছে গিয়ে দেখি তাহলে সিভিক ওখানে বোঝা গেল কি হ্যাঁ, সিভিক ইউনিফর্ম পরে আছে। আর কর্তারা, জিআরপি কর্তারা হাজির হয়েছে, তদন্ত করছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।